তোরা বিদেশ পাঠাইছি, মানুষের কাছ থেকে ধার দেনা করছি, সকাল বিকাল আয় আমার বেটারা গালি গালাজ করে।
এই জন্যই কি তুমি আমার শ্বশুর বাড়িতে চলে আসবা?
আমি বাচ্চা বেশি কথা বলো, চুপ থাকবি সবসময়, কোনো কথা বলবি না।
কথায় কথা গায়ে হাত দেন গে।
তা কি করবো?
এই আপনি আমার বাবার গায়ে হাত দেন কি লিগা?
এই নেন টাকা, আপনার ছেলে বলছে দেওয়ার জন্য, এই কারণে দিছি না, দিতাম না।
টাকাটা সম্মান করো।
তোর জামাই কি একটা বলদ? হ্যাঁ, সব কিছু তার মা বাবার অ্যাকাউন্টে দেয়। আমার নামে অ্যাকাউন্ট আছে, তোর বাবার নামে অ্যাকাউন্ট আছে, আমাদের অ্যাকাউন্টে দিতে বলবি।
দাঁড়ান, আজকে থেকে আর আপনার ব্যাংকে যাওয়া লাগবে না, আমি যাব।
কি রে মা, তুই রেডি হয়েছ?
হ্যাঁ আম্মু, আমি রেডি, চলো।
শোন, জামাই ক লাখ টাকা পাঠাইছে।
রাব্বিলের মা,
দরজাটা খোলো।
দরজা দরজা লাগাই রাখছে। হ্যাঁ
কোন জায়গায় যাইতেছ? কোন জায়গায় যাইতেছ?
হ্যাঁ,
কই যাইতেছ?
ব্যাংকে যাইতেছি।
পোলা টাকা পাঠাইছে?
হ্যাঁ, আজকে সাতাশ তারিখ না, ব্যাংকে যাইতেছি।
দাঁড়ান, আজকে থেকে আর আপনার ব্যাংকে যাওয়া লাগবে না, আমিই যাব।
এই পোশাক পরে ব্যাংকে যাইবা?
হ্যাঁ, কি হয়েছে? কোথাও দিয়ে ঘুরে গেছে নাকি?
তুমি এটি কি পড়ছো বৌমা?
গেঞ্জি প্যান্ট স্টাইল।
না, ঘরের ভিতর পরো সমস্যা নেই, কিন্তু এইটা পরে ব্যাংকে যাইবা এটা কেমন কথা?
আমি কোথায় যাবো আর কোথায় না যাবো ওইটা আপনারা জিজ্ঞেস করবো? হ্যাঁ, কিভাবে যাবো না যাবো? আমার হাজবেন্ড লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, আমি যদি এখন স্টাইল না করি কবে করবো? হ্যাঁ,
আর তোমার শ্বশুরে যাইতেছে তো ব্যাংকে, যাও যাও।
হয়েছে অনেক না গরুর দালালি করছেন, আর করা লাগবে না। এখন থেকে আমার সংসার কিভাবে চলবো এটা আমি চালাবো।
এটা কি কইলা বৌমা?
দেন
এই পোশাক পরে বৌমা ব্যাংকে যাওয়া ঠিক হবো তোমার?
কোনটা ঠিক কোনটা ব্যাঠিক ওইটা না আমি আপনার কাছ থেকে শিখতে যাব না, বইলা দিছি। নেক্সট টাইম আমার এইসব নিয়ে কিছু বলবেন না।
তোমার শ্বশুরে যাক না, সমস্যা কি?
আমি না বলছি না, আপনার যে কানে বাতাস চায় না, বেরেক করে এলাম। অসভ্য মহিলা কোথাকার।
তোমার শাশুড়ির গায়ে হাত তুলো কেমন?
কি কইতে
বালাই শাশুড়ি আমার, কথা বলবেন না।
ভালো আবার শাশুড়ি হয়?
কে আসছে দেখো।
এই কে বাল?
কি রে মা, তুই রেডি হয়েছ?
হ্যাঁ আম্মু, আমি রেডি, চলো।
শোন, জামাই ক লাখ টাকা পাঠাইছে।
দুই লাখ আম্মু।
চল টাকা উড়াই আজকে জম্মের ঘুরে ঘুরবো।
বাবা রে বাবা, মনে হইতে মনে হইতেছে পোলাটা আপনি জন্ম দিছেন।
বেশি কথা বলেন আপনি, বসে থাকেন এখানে। এই চল তো।
যদি পিছন থেকে আরেকটা ডাক দিচ্ছেন, একটা গলা টিপা এই জায়গায় মাইরা খেয়ে দেবো। অসভ্য মহিলা।
তোমার মা আমার কইতাছে বেশি কথা কই, তুমি কিছু কও না কি লিগা?
কি করবো কি করবো, আপনি দোনোটার বাসা থেকে বের করে দিব।
এই এর সাথে কথা বলিস না, তুই আয় তো, সরেন দাঁড়ায় রয়েছে কেমন করি, আয় সরেন তো।
যাবেন না।
কোনো কাজটা ঠিক করলো কও?
কি হলো আব্বা, বসে রয়েছো কে? ব্যাংকে যাবা না?
কি করুম ব্যাংকে যায়,
ওমা, ব্যাংকে যা মানুষ কি করে, টাকা তুলে নিয়ে যাবে, দরকার আছে না টাকার?
টাকা আমার আর তুলতে যাইতে হইব না। রাব্বিলের বউ গেছে আর রাব্বিলের শাশুড়ি গেছে,
কি কি কইলা?
রাব্বিলের বউ আর রাব্বিলের শাশুড়ি গেছে, কইছে ওখান থেকে টাকা হেরাই তুলবো।
কে রাব্বিল্লার শাশুড়ির কথা কইব কে?
রাব্বিলের বউই তো কইলো যে একটা পেন পিনছে টাইট, একটা গেঞ্জি পিনছে, ওই গেঞ্জিটা মনে তোর ভাইয়ের, আলমারিতে বাইর করে পিন্দা গেছে, লাগে না।
বুঝলাম না আব্বা, রাব্বিল্লার বউ গেঞ্জি পরে ব্যাংকে যাবে মানে? এবারে কি কোনো মান সম্মান নাই?
তুই আর আমি চিন্তা করলে কি হইব, হ্যাঁ তুই চিন্তা করে না। আর মায়ে তো লিয়ে গেল লগে করে, মনে হয় কোরবানির হাটে গরু লিয়ে গেল আর কি।
এই মা এটা তো বেশি বজ্জাত, একদম শয়তান।
ভটকি বেটিরে কিছু কন জানা করলে ধাক্কা মারে। যাওয়ানোর যাওয়ার সময় আমার একটা ধাক্কা দেয় না ভালো দিছে।
রাব্বিল্লার লগে তুমি রাব্বিল্লার লগে কথা কও, ওর বউ বেশি বাইরে গেছে।
কেমনে কথা কম, মোবাইল লয়ে লইছে। শোনো, তুমি অগলগে বেশি বাড়াবাড়ি করবা না, তোমার মারতেও পারে। আমার এই তো আমার সামনেই তো মারলো, আমিও কিছু কই না, কিছু কইলে ওর মায়ের খবর জানে, আর ওর মায়ে যে পা,
হ্যাঁ জানো, রাব্বিলি রাব্বিলের বড় শিখাই দিছে যে তোমার আর ব্যাংকে যাওয়া লাগবে না, ওর বউ যায় ব্যাংকেতে টাকা উঠাই নিয়ে আইব।
আমারও তাই মনে হয়। এত কষ্ট করে পোলাটারে মানুষ করলাম, এই পোলাটারে বিদেশ পাঠাইতে গিয়ে আমি ঋণ টিন কইরা কত কষ্ট করছি। কখনো অনেক ঋণ বাকি রয়েছে, ঋণ দ্বারা রাহি টাকার লিগা হাতে পায়ে ধইরা বুঝাই বিদায় করি।
একটা দিনও কি জিগায় যে মা আব্বা কই? তোমার পোলায় তো দেখি ফোন দেয়, পোলার বউ কথা কয় সারাদিনই, আঙ্গ কথা জিগায়
পোলায় মনে হয় জানে না, বুঝছো?
জানা না ওর বাপ মা যে আছে।
বাপ মা আছে জানে, ওর বউ যে এরকম করে, ওর শাশুড়ি এরকম করে জানে না। জানলে আমার পোলা এরকম না, আমার পোলার উপরে আমার বিশ্বাস আছে।
হ্যাঁ, একদিন ওই লেগে কথা কইতে দিব না বাপ মারে।
কথা কেমনে কমু গো, মোবাইলই তো নাই, মোবাইলটা তো বৌমা লইয়া গেছে গা।
বৌমার কাছেই তো কইলেই দেয় যে আমার আব্বা আম্মার কাছে দাও তো কথা কই।
থাক, কপালে আসিল।
আরে আসতে, দরজা মনে হয় ভাঙ্গা ঢুকবো।
চল, আজকে অনেক মজা হয়েছে রে।
ঠিক বলছাম,
কি হয়েছে তোর বাসার কি চোখের সমস্যা আছে?
ওটাই তো মনে হইতেছে।
আমার চোখের কোনো সমস্যা নাই। তুমি এসব কি ড্রেস পরছো?
কি পড় আপনার সমস্যা কি?
এভাবে কথা বলো কেন? এবারে কিন্তু একটা মান সম্মান আছে, তুমি কিন্তু
এটা কি জিজ্ঞেস লাগে? কি ফেলছি তুই চোখে দেখোস না? চোখে দেখি আবার জিজ্ঞেস করস। সর এখান থেকে।
বাড়ির বউরা কখনো এইসব ড্রেস পরে?
আমার মেয়ে যখন যাচ্ছে তখন তাই কিনবে।
আমার হাজবেন্ড প্রবাসে থাকে, আমি যদি স্টাইল না করি কে করবো? আপনার বউ করবো? আপনি তো সারাদিন বাদামের মতো ঘুরান আর খান।
এখন তোমার সংসার করার সময়, স্টাইল করার সময় না।
কখন আমার কি করতে হবে ওটা আমি ভালো করে বুঝি। হ্যাঁ, ওটা আমি কারোর কাছে জিজ্ঞাসা করবো না। আমি কখন
বউ তুমি কিন্তু অতিরিক্ত করতেছো। এই বাড়িতে এইসব চলবে না। এই বাড়িতে থাকতে হলে ভদ্রভাবে থাকতে হবে, পোশাক আদি ঠিক রাখতে হবে।
কি বললেন? হ্যাঁ কি বললেন? এটা না আপনার বাড়ি না, আপনার কথা মতো উঠতে হবে, বসতে হবে। আর আপনি কি আপনার কথা আমি শুনতে যাবো? যেখানে আমার জামাই বলছে তোমার যখন যেটা ইচ্ছা তুমি ওইটা করবা, যা পড়তে মন চাইবে তা পড়বা। আপনি কে? আমি কি আপনার বউ? আপনার কথা মতো চলবো? কথাবার্তা সাবধানে বলবেন বলে দিতেছি।
খাই তো তোর জামাইয়ের উপর বসে বসে এক টাকা রুজি করে মুরুদ নাই, আবার এ দাদা বাবা কথা বলে।
হ্যাঁ আপনি থামেন তো। এই আপনি যবে থেকেই বাড়ি আসা শুরু করছেন সেই দিন থেকে বাড়িটা শান্তি দূর হয়ে গেছে।
এই আপনি আমার মার সাথে
তার জন্য আপনার মেয়েটা খারাপ হয়েছে জানেন? আমার বাপ সকালবেলা থেকে রেডি হয়ে আছে ব্যাংকে যাবে, আর আপনি এসে ব্যাংকে নিয়ে গেছেন।
তোর বাপা কিনে যাবো রে ব্যাংকা? তুই রুজি কর, যে তোর বাবা ব্যাংকে যাবো রুজি কর। আমার মেয়ে যাবে, আমার মেয়ে একশো বাজাবো, টাকা আমার মেয়ে তুলবে। তোদের অধিকার আছে? তোদের কোনো অধিকার নাই। বেয়াদবের বাচ্চা আবার মুখ মুখ তর্ক করে, এদেরকে বাড়ি থেকে বের করে দে তুই।
আমার সাথে এসব ছোট লোক ফকিরনিদের সাথে কথা বাড়ায় না লাভ নেই, যত কথা বাড়াবে ততই কথা বাড়বো। অসভ্য।
আইতে না আইতে সামনে হাজির হয়ে গেছে।
টাকার গ্যারান্টি পাইছে না?
এই নেন টাকা, আপনার ছেলে বলছে দেওয়ার জন্য, এই কারণ দিছি না, দিতাম না।
টাকাটা সম্মান করো।
আপনারা জিজ্ঞেস করে করবো
এই টাকা ছেলে পাঠায় বিদায় এত সাজসজ্জা করতে পারো।
ওই ছেলে টাকা পাঠাইবে যেন আপনারাও না তেলে জলে খাইতে পারেন, নাহলে জীবনও খাইতে পারতেন না।
আমরা তো আমার ছেলের টাকাই, তোমার মতো তো পরের টাকাই না।
কে খায়? হ্যাঁ, আমি আমার জামাইটা খাই, অন্য বেটারটা খাই না।
হুম,
তোমার মা কাটটা খায়?
আমার জামাইটা খাই, আপনারা তো জলে কি লেগা?
হ্যাঁ কথা কয় না তো।
হ্যাঁ, হাতি একটা মহিলা।
এক লাখ কে টাকা,
তোর কত দিব? পাঁচ লাখ টাকা দিব?
দুই লাখ,
দুই লাখ দুই লাখ।
হারামির বাচ্চা তো বেশি কথা বলে, দুই লাখ টাকা তুই ইনকাম করছস, তা কি করবো?
খবরদার আমার পোলার গায়ে হাত দিবেন না।
বেশি কথা বলে, চুপ থাকবি সবসময়, কোনো কথা বলবি না।
কথায় কথা গায়ে হাত দেন গে।
তা কি করবো?
এই আপনি আমার বাবার গায়ে হাত দেন কি লিগা?
কি বলস? একশো বার দিব
টাকা দেন,
টাকা দিব মানে?
টাকা দুই লাখ টাকা।
টাকা কি আপনি ইনকাম করছেন? হ্যাঁ, যে আপনার টাকা দিব, এক লাখ টাকা দিছে, এটা আপনার কপাল।
কে টাকা আপনার স্বামীর টাকা?
আমার মেয়ের দামের টাকা।
আপনার মেয়ের জামাই, আপনার জামাই না।
আমার জামাই টাকা, আমার জামাই বলছে এক লাখ দিতে, এক লাখ দিছি। আমার না দশ হাজার টাকার দেওয়ার ইচ্ছা ছিল না আপনাদের।
তো পোলার লগে কথা কয় দাও।
বেশি কথা বললে এটাও দিব না, দিয়ে দেন।
কে টাকা কি আপনার বাতারের?
তাহলে বেশি বেশি কথা বলবেন না, চুপ থাকবেন।
ফাজিল মহিলা।
আপনি ফাজিল, আপনি চোদ্দ গোষ্ঠী ফাজিল। বুড়া হয়ে গেছে, এক পা গেছে কবর, এরপর অন্তরের নেচার ঠিক করতে পারেন। এই যাবেন এমা হোক বুড়া খাটাস কোথাকার।
হুম, অবস্থা কি?
কোথায় যে আসে এরা।
আব্বা, রাব্বিলের বউটা কিন্তু ভালোই ছিল, পরে শাশুড়িটা আসার পর থেকে নষ্ট হয়ে গেছে।
দজ্জাল বেডি। আমাকে মনে হয় ব্যাংকে যাইতে হইব না রে।
হ,
ওখান থেকে ওই যে রাব্বিলের বউ যাইব আর রাব্বিলের শাশুড়ি যাইব, আর ব্যাংকে যাওয়া হইব না। আর টাকাও যখন যা দেয় তাই লইতে হইব, কিছু করার নাই। দশ না দুই লাখ টাকা পাঠাইছে রাব্বিলে, এক লাখ টাকা এনে দিল।
দেনাটা কেমনে শুধাইব আব্বা?
এটাই চিন্তা করতেছি। বেটির লগে কথা কইতে গেলে হাত লারে, খালি হাত লারে।
এত টাকা অত টাকা খরচ করে তুমি Rabbil বিদেশ পাঠাইলা।
বাবারে শোন একটা কথা কই, বেটির লগে তুই কোনো তর্ক করিস না। বেটি যদি মনের জোর দিয়ে একটা তরে দেয় হাসপাতাল লয়ে যেতে হবে। আয়, বেটি যে দুম্বার মতো পাহাইরা শৈল, বাবারে বাবা।
শোন, তুই তো একটা বলদ, তোরে বলি, তোর জামাইরে বলবি টাকা দেওয়ার চার পাঁচ দিন আগে তোরে বলার জন্য। তারপর তুই কি করবি জানোস, আমার ফোন দিবি, তারপর আমি সব সময় রেডি থাকবো, আগে দিকে গিয়ে ব্যাংকে টাকাটা তুলবো যেন তোর শ্বশুর না জানে।
ঠিক বল,
তোর জামাই কি একটা বলদ? হ্যাঁ, সব কিছু তার মা বাবার অ্যাকাউন্টে দেয়, আমার নামে অ্যাকাউন্ট আছে, তোর বাবার নামে অ্যাকাউন্ট আছে, আমাদের অ্যাকাউন্টে দিতে বলবি। আর তোর জামাইরে বলবি তোর শ্বশুর শাশুড়ি যেন কিছু না দেয়, সব তুই আত্মসাৎ করবি, বুঝোস না? তুই আমার মেয়ে, আমার থেকে শিখবি।
ঠিক বলছো আম্মু। এখন তো না ওই বুড়া বুড়ির একটা কয় টাকা ইনকাম করে না করে এটা কখনোই বলতে না করবো।
এই যে মাসে এক লাখ টাকা দিছস, এই এক লাখ টাকা যদি আমার কাছে থাকতো আমরা অন্য কাজে লাগাতে পারতাম।
এখন ওই শয়তান আগে বুড়া দিচ্ছে।
আর শোন, তোর বাপে বাজার একটা দোকান চাইছে ছ লাখ টাকা, যদি দোকানটা লইতে পারে তো তো কাজের কাজ হবে। তোর জামাইরে বলবি সামনের মাসে যেন ছয় লাখ টাকা দেয়, তাহলে দোকানটা তোর নামে করে দিতে বলবো তোর বাপেরে।
ঠিক আছে আম্মু,
আর শোন, এই বুড়া বুড়ির সাথে তুই থাকবি না, তুই অন্য জায়গায় একটা ফ্ল্যাট নিবি, শান্তি মতো থাকবি, সুন্দর মতো সংসার করবি, আর টাকা পয়সা আত্মসাৎ করবি। তোর একটা ভবিষ্যৎ আছে না, ভবিষ্যতের কথা চিন্তা করবি। এই বুড়া বুড়ির সেবা যত্ন করে তোর কোনো কিছুই হবে না।
ঠিক বলছো আম্মু,
তো জামাই রে ফোন দিলে বলবি, বলে আমি এখানে থাকবো না, আমার প্রতি মাসে তিন লাখ টাকা চার লাখ টাকা দিতে হবে, আমি ফ্ল্যাট বাটা একটা নিয়ে থাকবো, আমি এখানে আর থাকবো না।
ঠিক আছে। আজকে ফোন দেখ তখনই বলবো।
আরে বুড়া বুড়ি রে এ মাসে কোনো খাওয়া দাওয়া দিবি না যে কদিন এখানে থাকস।
আমি তো খাবার দিতেই চাই না। ওই বুড়িটা আছে না, বুড়িটা আছে বড় রাক্ষস, ফ্রিজটা খুলে খাবারের বাটি নিয়ে বহে।
ফ্রিজে তালা মারি রাখবি, চাবিটা তোর পকেটে রাখবি, দিবি না।
ঠিক আছে
আর রায় ক্ষুদো লাগছে,
চলো আসতেছি। আম্মু মনে হয় চলে আসছে।
কিন্তু তুই রেডি হয়েছ?
হ্যাঁ আম্মু আমি রেডি।
তাহলে চল, সময় হয়ে গেছে, জামাই মনে হয় এয়ারপোর্টে আইস, এয়ারপোর্টে চলে এসে চল। জামাইকে এয়ারপোর্ট থেকে আমাদের বাড়িতে নিয়ে যাবো, এ বাড়িতে আসতে দিব না।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
কই যাইতেছ তোমরা?
জাহান্নামের চোর রাস্তায় যেতেছি আমি।
আজকে তো আমার ছেলে আসবো।
আসুক, সমস্যা কি,
তোমরা কই যেতেছো?
ঘুরতে যাই আম্মু চলো।
এয়ারপোর্টে যাইবা? আমরা যাবো, চলো।
কি
এয়ারপোর্টে যাবেন, আমরাও যাবো, চলেন। আপনার কাছে আইসি, আপনার নিব বস্তা, চল তো আয়।
আপনার একবার বেশ দেখছেন আয়নার সামনে দাঁড়ায় কি অবস্থা, ফকিন্নি কোথাকার রাস্তা থেকে।
চলো আমরা যাই।
কই যাবেন? এই জায়গায় না চুপচাপ বসে থাকেন, খালি একটা কথা বলুন, ব্যাগ দিয়ে বাইরে সোজা বানায় ফেলবো।
আরে তোমার ব্যবহার এমন কে?
ব্যবহার খারাপের দেখছেন কি আপনি? হ্যাঁ, আপনারা কিছু বলছি?
আমার পোলাইতেছে, আমরা যাবো না, এটা একটা কথা বললা।
এত যা লাগবো না।
আর শুনেন, আপনাদের পোলায় বাড়িতে আসবে না, আমার বাড়িতে যাবে।
আমরা যাবো এয়ারপোর্টে।
আমি কি আপনাদেরকে বলছি রেডি হওয়ার জন্য? হ্যাঁ,
এই যে রেডি হয়েছি, ভালো পাঞ্জাবি কিনছি।
আরে সময় গেছে, চল। এই যান তো ভিতরে যান, যত সব সময় নষ্ট করে।
আমরা
আরে আমার ভাই আইবো, আমরা যাবো না।
চুপচাপ এই জায়গায় বসে থাকেন, দারোয়ান দিয়ে গেট লাগা রাখতে।
আমরাও যাবো।
এই চল নিয়ে যাই, ওই যে বুড়ি গঙ্গা দিয়েছেন ওখানে ফেলা দিমু। আসেন।
আমরা আমগো ভাড়া দিয়ে যাবো, অসুবিধা কি?
বুইরার বাচ্চা বুইরা, আর একটা কথা কবি দেশ কি করি কি করবো?
এরকম করো কে?
আই বুড়ি যা ভিতরে যা,
না না যাবো, আমার পোলাইতেছে।
ঢোক, এই রুমতে বাইরে যেতে পারবি না।
বাবা শোনা,
আই যান, আপনি আপনার কাজে যান। খালি আরেকবার বিরক্ত করবেন, আপনার বাপের গায়ে যেটা দিচ্ছি এটা আপনার গায়ে পড়বো।
আমরা যামুই।
বেশি কথা বলে বুড়ে।
বুইরার বাচ্চা বুড়ো অন কিন্তু ছেদ চালাম।
তোমার মা এরকম করে কে?
তো আপনার সমস্যা কই? হ্যাঁ,
আরে তুই না বেশি কর, চল।
চল।
একবার গলা টিপে জায়গায় মেরে এলাম।
যদি আসেন না দেখবেন কি করি।
দেখছস আম ঘরে নিল না, তুই এয়ারপোর্ট চিনস? হুম, কি
একটা কাজ করান যায় না, ওই রাস্তায় জিগাইতে জিগাইতে যাবো এয়ারপোর্টে।
বা জিগাইতে জিগাইতে যামু পরে হারাই যামু গা। ওখানকার মানুষ অনেক খারাপ জানোস না। আমি একবার ওই যে ঠিকানা একজনে গেছিলাম না বিস্তারিত আমার বন্ধুরে, আমার আরেক গল্লি দেখা দিছে, গল্লিতে ঢুকা গিয়া আর আইতে পারি না। পরে একটা ছোট বাচ্চা আমার রাস্তা দেখা দিছে।
তাইলে কি ভাই লগে দেখাইবো না?
দেখা হইব, এক কাম করি চল, ওর শ্বশুর বাড়ি গেলে সামনে দেখা খাড়া থাকি, ভিতরে ঢুকবো, তারপর আমরা পিছে পিছে যাবো।
না ওই জায়গায় যাওয়া যাবে।
কই যাবে এখন?
চলো এয়ারপোর্ট যাবো, মানুষের জিগাইতে জিগাইতে যাবো। আও, আমার কাছে একশো বিশ টাকা আছে। আয়,
চলো আয়,
ভালো কাপড় কিনলাম না, এয়ারপোর্টে যাবো।
এটাই অনেক সুন্দর কাপড়, চলো
ও হ্যাঁ, একটা বুতাম নাই, থাও কায়।
সমস্যা নেই।
কি গরম বাইরে।
আম্মা, আপনার জন্য একটা নেকলেস আনছি,
আমি জানতাম তো ভাগ্য করে এরকম একটা জামাই পাইছি।
আব্বার জন্য স্বর্ণের একটা গড়ি আনছি।
দেখছ জামাই কত ভালো, আমি বলছি না।
Rabbil কোন সময় এসেছিস তুই?
আরে বাবা,
বুঝলাম না আপনারা এখানে
বাবা তুই তো ভালো।
আরে সরো,
ফুলে ফুলে বসবেন?
চলো বৌমা ওঠো না, বহি একটু।
আরে গায়ে হাত দিতেছো কেন?
পোলাটা আইসে এতদিন পর আইসে, পোলাটার লগে একটু বহি।
একটা লাথি মার।
বাবা তুই অনেক শুকায় গেছিস।
আরে সরো, গায়ে হাত দাও কেন?
থাক ধরুন বাসায় যাবো ওখানে। আয়
কি আর বাসায়?
আয় আয়,
মহিলা লাকিসের জন্য আইছে।
থাক থাক,
আমার পোলার লাগিস।
আমার বলা লাগিস।
তুমি ভোট খায় চিক না দাও না, থাক। Rabbil, Rabbil বাবা।
আরে সরো।
এই আপনার চোখে লজ্জা শরম নাই? যখন ছেলের বউকে অত্যাচার করতেন প্রতিনিয়ত, তখন তো ছেলের কথা একবার ভাবেন নাই।
মা, নিচের দারোয়ান ওনাদেরকে ঢুকতে দিচ্ছে কেন?
হারামির বাচ্চা মনে হয় ঘুমাই রয়েছে, আজকে চাকরি চাকরি থেকে বাদ করে দিব।
দারোয়ান চিনে আমগো, আমরা যে তোর বাপ মা জানে।
তুই এমন কথা শুস একটু আয় না।
আরে গায়ে হাত দিতেছো কেন বুঝলাম না।
তুই যাবি না আমগো লগে বাসায় যাবি না?
বৌমা
হ্যাঁ
কে? আমরাও যাইতাম না, আমরাও থাকতাম।
আরে সুর,
কি রে,
কিরে রাব্বিল, তুই এটা কি করলি?
ঠিকই করছে, কি করছে মানে আরো দুটো দেওয়া দরকার ছিল, কপাল তো ভালো, আরো দুটো দিলাম না।
তোমার বাপের মাথার ভিতর দিও লাকিসটা, বুঝছো?
এই চুপ থাকো।
দিব।
এখানে কেন আসছো?
আইছি তোরা দেখতে, তুই চল আঙ্গ লাগে, তুই অনেক
এখানে কেন?
আমি কি চলে গেছি চলে গেছি বিদেশে, এখানে আসা লাগে? আমার একটা মান সম্মান আছে না?
তুই চল বাসায়, তুই তো বাসায়।
হ্যাঁ কথা কয় না।
বাসা কই যাবো? এ বাসাতেই থাকবো।
এখানে কি আইছো আমার মান সম্মানটা নষ্ট করতে?
মান সম্মান কি? তোরে ধার দেনা করে বিদেশ পাঠাইছি, পাওনাদার রায় রোজ রোজ আমার গালাগালি করে, দুই লাখ টাকা করে পাঠাইতি, তোর তোর শাশুড়ি তোর বউ এক লাখ টাকা দিত,
জামাই তুমি বসো। এই জামাই,
ঠিকই করছে, আমি না করে দিছিলাম।
তো টাকা দিব না বেটা গো,
জায়গা জমি বেচে টাকা দিবা।
জামাই তুমি বসো, তাহলে তুমি বিক্রি করবে কেন? একটা কিডনি বিক্রি করে দিব।
আচ্ছা দেখতেছি আম্মা, আপনি বসেন, আমি দেখতেছি, আমি বার করতেছি। যাও গা।
কই যাবো?
আরে যাও গা।
ঋণের টাকা দে, আমগো লাগবো না, ঋণের টাকা দিতে।
দেখো আব্বা অতিরিক্ত কিছু করে না, যাও এখান থেকে যাও।
অতিরিক্ত করলে কি করবি তুই? তোর তামসা দেখতাছি, গায়ে হাত দিবেন না আপনি, কয়ে দিতেছি।
তুই এত কথা বলিস কেন রে? একশো বাদি বাড়িটা আমার বাড়ি,
আরে আপনি বসেন আম্মা, আমি দেখতেছি তো বিষয়টা, আমি দেখতেছি।
তাড়াতাড়ি বাড়ি থেকে বের করো।
দেখ ভাই, বেশি কিছু করবি সমস্যা।
হ্যাঁ কি চুপ থাকবো? আজকের পর থেকে তোর সাথে সম্পর্ক শেষ। তুই দে টাকা দে, তোর ধার দেনা করে বিদেশ পাঠাইছি না?
থাক, সম্পর্ক সম্পর্ক দরকার নাই বাবা, তুই আমার পোলা, এটা আমি ভুলে যাবো।
পাওনাদার আসে আর আব্বার লগে আজে বাজে কথা কয়।
এই যে পানাদার, ঋণের টাকা কে দিব?
এই তো ঋণের টাকা তুমি দিবা, জায়গা জমি বেচে দিবা,
কে আমি দিব কে? ঋণ করে তো তরে দিছি, তো তুই দিবি না? তুই কইছস না আব্বা ঋণ কইরা ধার কইরা যেভাবে পারো আব্বা আমার বিদেশে পাঠাও, সারা সারা দিন কত কষ্ট করছস, না খায় না খায় রইছস, সিরা শার্ট পিন্দা ঘুরছস, আমি তো কষ্ট করছি, কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে তোরে বিদেশ পাঠাইছি, মানুষের কাছ থেকে ধার দেনা করছি, সকাল বিকাল আয় আমার বেটারা গালি গালাজ করে।
এই জন্যই কি তুমি আমার শ্বশুর বাড়িতে চলে আসবা?
জামাই আশেপাশে আশেপাশে মানুষেরা কি বলবে?
মানে মানে আমি প্রবাস থেকে আসতে না আসতেই আমার শ্বশুর বাড়িতে তুমি চলে এসো।
তোর প্রবাস পাঠাইছে কে?
তুমি পাঠাইছো তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে প্রবাসে আমি পাঠাইছি, আর প্রবাসেতে টাকা কামাই না বউয়েরা শাশুড়িরে দিতেছ।
জামাই তুমি তো পারো না, আমারে বলো, আমি আবার থেকে বের করে দিই, এটা আমার বাড়ি।
এই বেড়ি বেশি কথা, মুখে অ্যাসিড মারুম কিন্তু।
এই তুই চুপ থাক।
যাও, কয়েকদিন পরে আমি বাসায় আসবো, যাও যাও।
টাকা দে, তোর আর যাইতে হইব না, তোরে পোলা হিসাবে আর মানি না আমি, তোর মতো পোলা।
কয়েকদিন পরে বলছি তো আমি বাড়ি। মা দেন তো,
এখানে সব টাকা আছে, এই টাকাগুলো এর মুখ বেড়ে ফিকে মারো তো।
ধরো, এই ধর ধর।
টাকা তোল, বারো কা।
কত টাকা দেখতো?
এখানে সাত লাখ টাকা আছে, তোমার ঋণের পাঁচ লাখ আর দুই লাখ তোমাদেরকে ভিক্ষা দিছি। যাও যাও।
তোর ভিক্ষার কপালে আর তোর কপালে আর তোর বোর কপালে তোর শাশুড়ির কপালে
ছাড় ছাড় বেটিরে দে,
এটা দিও না। না
টাকা পয়সা পাঠায়া বিদেশ পাঠাইছি, মানুষ বানা।
ফকিন্নি বেটি রে।
বাচ্চা কি
জামাই তোমার বাবা যে সাহস, তোমার মুখ বাড়ায় ওগুলো ফিকে মারছে।
ইচ্ছা করতেছে কানের নিচে কইসা তিন চারটা থাপড় মারি।
এই মুখ সামলে কথা বলবি।
থাক,
আম্মা বাইরেতে দারোয়ান নিয়ে আসেন।
এই
দাঁড়ানো লাগবো না, আমি আছি।
তোর দাঁড়ান ডাকন লাগবো না, আর কারো আইতে হবো না আমগো কাছে। অনেক কষ্ট করে অনেক শখ করে তোরা মানুষ করছিলাম, ধার দেনা করে ঋণ করে প্রবাসে পাঠাইছিলাম যে শেষ বয়সে আমরা একটু ভালো থাকুম। তুই এটা না করে কি করছস? আমগরে ভালো না রাখা বউরে আর শাশুড়িরে ভালো রাখতেছস। একটা দিন বুঝবি, টাকা পয়সা যখন শেষ হইব না, অভাবে পড়বি, তখন হোগার তোর বউ আর তোর শাশুড়ি তোর বাড়িতে বের করে দিব, তখন বাপ মার কথা মনে হইব। কিন্তু এটা মনে রাখিস, আমার বাণী জামুগা
বেরো বেরো যাও।
হাত দাস
আরে বেরো, সর যা যা। এই দারোয়ান এটা কিন্তু, এই দারোয়ান দারোয়ান, এই তাড়াতাড়ি আসো, যাও যাও এখান থেকে।
স্যার দারোয়ান রাখতে হইব না, বউলে আর শাশুড়ি লই থাকিস।
ঠিক আছে যাও
হ্যাঁ,
তোর হাত পঙ্গ হয়ে যাবো গা।
এই বুইড়া কি বলো, শাশুড়ি লাগা থাকিস মানে?
গায়ে হাত দিবেন না, তাহলে কিন্তু খাবার দেবো।
তাই কি করবো, আপনারা সুমা দিব?
যাও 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 যাও। আম্মা আমার আপনি মাইন্ড করেন না, আমার বাপ মা তো বুড়া হয়েছে, ওদের মেন্টালিটি আছে না, মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে।
জামাই আর জানো না জামাই, জানো জামাই আমি তোমাদের বাড়িতে কারণে যাই না।
আর সমস্যা নাই, ওই বাড়িতে তোমার আর যাওয়া লাগবে না।
আচ্ছা এইসব বাজে কথা বাদ দাও,
আমরা একটা ফ্ল্যাট দেখা ওইখানে এখান থেকে থাকবো।
ঠিক আছে।
চলেন আর ভিতরে আসেন, ওই টাকাগুলো ধরেন নেন।
যা জামাই নিয়ে ভিতরে যায়। আচ্ছা আমি টাকাগুলো নিতেছি।